কি বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধু, এসে যখন গেছি আজকে তো পাবো না। দে দে যাও যাও। বাবাজিরা আমার আল্লাহ ভাইরা শোনেন, প্রত্যেক বছরে বছরে ইমাম পাল্টাবেন না, চরিত্র পাল্টান, ইমাম পাল্টাতে হবে না। প্রতি বছরে বক্তা পাল্টাতে হবে না, চরিত্র পাল্টান, সমাজ পাল্টে যাবে। খালি নুন চাকছে, এই বক্তাকে নিয়ে এসে, ওটাকে নিয়ে আসে, ওটাকে নিয়ে আসে, নুন চাখা মাল। হ্যাঁ না বলে? কোরআন হাদিস শোনার মন হলে একটা ভালো আলেমকে তিরিশ বছর আনুন, ইসলাম জানতে পাবেন, ইতিহাস জানতে পাবেন, ধর্ম জানতে পাবেন, আপনি দিনদার হবেন, আপনার কাছে ঈমান আসবে। আর বছর বছর মৌলবি পাল্টালে উনি চাকতে চাকতে শেষ হবে। বলবো বলবো কোন রোগী যদি বলে সপ্তাহ সপ্তাহ ডাক্তার পাল্টাবো, ও শালার কাফন কিনে ডাক্তারের যেতে হবে। হ্যাঁ না বলো? তাহলে যে ডাক্তার কাছে যাবে ও চেক করতে করতে মাল মেরে দেবে। হ্যাঁ না না বলেন? বছরে বছরে বক্তা পাল্টালে জাত অধ অধপতনের অতল তলে যাবে। রে সতর্ক যান, কোরআন শোনাচ্ছে আপনাকে। হ্যাঁ বাবাজি, আল্লাহ পাক শুনে ফাসিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ পাক সকল পৃথিবী বিরাজ করো, ঘোরো, আর ফের দেখে আমাকে বিশ্বাস করো। মেরে মোহতরম দোস্ত বন্ধু, আল্লাহ ওয়ালা ভাইরা, এ বুদ্ধিমান বন্ধু শোনো, আজ ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, হ্যাঁ না বলো? ইসরায়েলের গাজাতে মুসলমান মার খাচ্ছে, হ্যাঁ না না? কারণ আছে, এমনি মার খায় নাই, জ্বলনে মার খাচ্ছে। বলবো বলবো বাবাজি, নারীরা দেহ খুলে নদীর ধারে গা ধুতে শুরু করেছে, আর পুরুষগুলো শর্ট প্যান্ট পরে চাপ বাস চেপে ঘুরে বেড়াচ্ছে। ছেলেগুলোকে দেখে মনে হয় না আমাদের বাচ্চা ওদের বাচ্চা। রং ওদের নিয়েছে, ঢং ওদের নিয়েছে, পোশাক ওদের নিয়েছে, কালার ওদের নিয়েছে, চলন ওদের নিয়েছে, মুআশরাত ওদের নিয়েছে, মুআমালাত ওদের নিয়েছে, ওরা নেটে সার্চ করে দেখেছে, সব নিয়েছে, যাতে মুসলমান রয়ে গেছে, কুকুর কাটা সারাদেরকে বলে দিয়েছে। তুমি ওদের মতো যতই সিঁদুর পরো, ওদের মতো যতই শাখা হাতে দাও, তুমি যতই বারমুন্ডা পরো, আর যতই ন্যাংটে ফাঁসনে খেলা করে, ওরা ভেতরে ভেতরে জানে এই সারা জাতে মুসলমান রাখা যাবে না, কেটে ফেল। আপনি কি মনে মনে করছেন ওরা আপনাকে মেনে নেবে? আপনি ওপর সার্চ করেছেন, ওরা নেটে সার্চ করেছে, লিখেছে I am Muslim.
এই জন্য সোজা হন, সোজা হন। সময় খুব কাছে এসে গেছে, সময় কাছে এসে গেছে, বোঝার চেষ্টা করেন। এজন্য শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই জান্নাতে ফিরিয়ে নেওয়ার জন্য চারটে অপশন দিয়েছে। কটা? আলেম হন, কি হন? জোরে বলেন, আলেম হন, কি হন? আলেমদেরকে কিয়ামতে আল্লাহ বাঁচিয়ে নেবেন কি দিয়ে? যত ওলামা আছে সমস্ত ওলামাদের বলছি, আলেমদেরকে আল্লাহ একটা ভালোবাসার নামে ডেকেছে। নামটা কি? মাদ্রাসায় পড়ে তো না, পান খায় আর বাপের পাশে ফুর্তি করে ঘুরেছে, বড় জামা পরে মনে করে মলচা হয়ে গেছে, আর তাকেই মনে করে। আমি এই জন্য প্রায় বলেছি, আজকে বলে যাচ্ছি, লাইভ চলছে, শুনে রেখে দেন যে একশোটা বক্তা হলে পঁচানব্বই নিরানব্বইটা আলেম না। আর পশ্চিমবাংলায় যত ইমাম আছে একশোটার মধ্যে সাড়ে নিরানব্বইটা আলেম না। একটা ইমামকে যখন ইমামের জন্য শর্ত কথা, তো বলে বাড়িতে ঘুরে আসছি বলে সারা আসবে না বাপের বেটা, কিচ্ছু জানে না। বড় জামা পরে দুটো সুরা শিখে গেছে, ওরকম হয়ে গেল ইমাম হয়ে গেল, তাই রেখে দিয়েছে। আপনি আলেম চেনেন? এই জন্য শুনিয়ে দিলাম, শুনে রেখে দেন বাবাজি। আলেমদেরকে আল্লাহ কিয়ামতে বাঁচাবে, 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 বাঁচাবে। আর বাঁচানোর জন্য প্রথম শর্ত, ওলামাদেরকে আল্লাহ পাক রাসূল শব্দে ডেকেছেন। কি শব্দে? কিয়ামতের ময়দানে জাহান্নামীকে যখন জাহান্নামে নিয়ে যাবে তখন জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। সেদিন জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে রাসূল যায় নাই তো মহানগরে কবে রাসূল এসেছিল, কবে আসে? এখানে আল্লাহ পাক বলছেন, যারা কোরআন তোমাদের কাছে বয়ে এনে দিয়েছে ওদেরকে আমি রাসূল ডেকেছি। মনে রাখবেন ইনশাআল্লাহ। কারণ আমি আমার রাসূলকে বলছি, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
ভাবে নাই করে আমাকে ভয় দেখাচ্ছে, দুবার এনেছে আর আনবে না। খেপা কোথায়, ভাগ্য ভালো পেয়েছো, আল্লাহর কাছে শকর করো, তিনবার আলহামদুলিল্লাহ বলো। এ বাবা, আল্লাহ ভাইরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছে আমার রাসূলকে, রাসূল তোমার কাছে কোরআন দিয়েছি, মূর্খদের কাছে পাঠিয়েছি, কোরআন শোনাও হেদায়েত পাবে। তো কোরআন রাসূলকে শোনাতে বলেছে হেদায়েত পাবে, আর কিয়ামত পর্যন্ত ওলামাদেরকে কোরআন শোনাতে বলেছে, কিয়ামতে আল্লাহ পাক ওলামাদেরকে রাসূলের সঙ্গে ডেকে তুলে নেবে। এজন্য আলেম হওয়া বেঁচে যাবি। আও মুতাআল্লিমান, আর তা না হলে তালেবে এলেম হ। কি হ? তালেবে এলেম। ছাত্র যদি বাইশ বছর বয়স হয় আর পড়তে পড়তে ভুল করে আর মারে, অর্থাৎ ছেলে মানুষ পড়ছে, তালেবে এলেম ছেড়ে দাও। ছাত্রদেরও বলতে বাচ্চা ছেলে এখন পড়ছে, হ্যাঁ না বলে? ওই বয়সের ছেলে হাফেজ হয়ে গেছে, ও সবে পড়ছে, তবু ওর নাম তালেবে এলেম, ভুল করলি মাফ। কিয়ামতে আপনি যাবেন তো জিজ্ঞাসা করে বল মান রব্বুকা, বলে আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই মান নাবিয়ুকা, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আরে পাগল, আর কিছু বল। বলছে আল্লাহ মাদ্রাসায় মক্তবে পড়ছিল, সূরা ফাতিহাটা সবে হয়েছে, আরে মাল গেলে চলে যেতে আমাকে শিখতেই দেয় না। তালবে ইলম, বাচ্চা পড়ছিল সবে তুলে নিয়ে চলে গেছে। তালবে ইলম হলে সাত কুল মাপ, বুঝেছেন? হ্যাঁ। আর তালবে ইলম হলে কি লাভ জানে? জানেন না। হিফজ করতে করতে মরে গেলে হাফিজের সঙ্গে উঠবে। এই জন্য যারা হিফজ করতে শুরু করতে অটোমেটিক করে হাফেজ সাহেব বলে না, হাফেজ সাহেব হয়েছে তো সবে তো এক পাতা মুখস্থ করেছে, এখন থেকে হাফেজ সাহেব। আল্লাহ বলে হাফেজ সাহেব বল, ও এখন মরে গেলে আমি হাফেজ সাহেব করেই তুলবো। হজ করতে যেতে যেতে রাস্তায় মরে গেলে কিয়ামতে হাজি হয়ে উঠবে। নামাজ পড়তে যেতে যেতে রাস্তায় মরে গেলে কিয়ামতে নামাজি হয়ে উঠবে। আর মাদ্রাসায় পড়তে পড়তে মরে গেলে, মক্তবে পড়তে পড়তে মরে গেলে কিয়ামতে আলেম হয়ে উঠবে। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোর উম্মতকে আমি এমনি করে করে বাঁচাবো। চার নম্বর হলো ওলামাদের সঙ্গে থাক, ওলামাদের সঙ্গে থাক, আমি বাঁচিয়ে নেব। আর কিয়ামতের ময়দান আল্লাহ পাক বলছে শোন, আলেমরা যেটায় যেতে বলে ওই পর্যন্ত যা, ওদের কথা শোন, বাঁচিয়ে নেবো। এই দুটো অপশন এখনই বলে দেবো না দেরি করবো? কিয়ামত যখন শুরু হবে পৃথিবী সব শেষ হয়ে যাবে। এই পৃথিবীতে সর্বশেষ যে জিনিসটা তুলে নেবেন সেটার নাম কি? কাবা। সেটার নাম কি? সব শেষ হবে, কাবা শেষ হবে না।
কাবাকে আল্লাহ পাক উপরে তুলতে চাইবেন, উঠবে না। ও সময় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাবে, যাও। তো জিব্রাইল এসে ফিরে গিয়ে বলছে হয় নাই। বলছে দুজন যা, হয় নাই। তিনজন যা, হয় নাই। বলছে আজরাইল তুই যা, তুই না গেলে হবে না। আজরাইল এসে চারজন আর চার পাঁচজনে মারে টান, হেলে না। বলছে আল্লাহ সে কি খুঁটি মারা মেরেছে, মাল উঠে না যে, কি হয়েছে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, এই কাবা কি হয়েছে? তো বলছে শোন, আল্লাহকে জিজ্ঞাসা কর, পৃথিবীতে কোনো মা তার বাচ্চা ছাড়া উঠে গেছে? হ্যাঁ, পৃথিবীর কোন মা তার বাচ্চাকে ফেলতে পারে? তো আমি একা যাব কি করে, আমার বাচ্চাদের কি হবে? রাসূল চলে গেছে আর বলে গেছে উম্মতের কি হবে, আমি যাচ্ছি আর বলেছে আমার বাচ্চাদের কি হবে। আল্লাহ বলে কি বলতে চাচ্ছিস বল? বলছে আল্লাহ আমার বাচ্চাদের যদি পারমিশন না দেয় আমি যাব না, আমি যাব না। তো আল্লাহ বললেন বাচ্চাদের ডাক, বাচ্চাকে সারা পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদের মুখ আমার দিকে করা আছে। কোন দিকে? কাবার দিকে, পূবে পশ্চিমে উত্তর দক্ষিণে চারিদিকে যত মসজিদ আছে সব মুখ কোন দিকে? ওরা আমার বাচ্চা, পৃথিবীর প্রত্যেকটি বাচ্চা যেমন মায়ের মুখের দিকে তাকিয়ে থাকে, প্রত্যেকটি মসজিদ কাবার দিকে তাকিয়ে আছে। আল্লাহ আমি যখন যাবো আমার বাচ্চাগুলো পড়ে থাকবে। তো আল্লাহ পাক বলে সব বাচ্চাদের ডেকে নে, আয় চলে আয়, বাচ্চাদের সাথে করে নিয়ে চলে আয়। তো ডাক দিবে আয়। তো সেদিন পৃথিবীর যতগুলো মসজিদ আছে ওরা বলবেন না যাবো না। বলে কেন? বলছে মা তুমি আমাদেরকে কেন নিতে চাচ্ছ? বলছি এই জন্য নিতে চাচ্ছি যে তোরা আমার বাচ্চা, তোদের উপরে আমার মায়া আছে, তুই না গেলে আমার জান ভরবে না, আয় তোরা চলে আয়। তো বলবে মা গো তুমি আমার, তুমি তোমার বাচ্চা না নিয়ে যাবে না, তো আমি আমার বাচ্চা ফেলে কি করে যাব মা? আমি আমার বাচ্চাদের ফেলে যেতে পারবো না। আল্লাহকে বলো তারা যেন আমার বাচ্চাদের নিয়ে নেয়। তো জিজ্ঞাসা করে তোমার বাচ্চা কারা? ফজরে আমার ভিতরে এসে নামাজ পড়েছে যারা, এ সাথে আমার ভিতরে নামাজ পড়েছে যারা, উত্তপ্ত রোদে আমার ঘরে ছিল যারা, আমার পেটের ভেতরে পাঁচ ওয়াক্ত হাজিরি দিয়েছে যারা, আমার বাচ্চা হলো তারা। আমি মা যাব, আমার বাচ্চাগুলো পেটের ভেতরে নিয়ে যাব। ও মুসলমানের ছেলে, পৃথিবীর কোন হলে গেলে, কোন অফিসে গেলে মায়ের পারমিশন লাগে, পেটের বাচ্চাটা লাগে লাগে? ফ্লাইটের টিকিট কাটতে গেলে দুধের বাচ্চার টিকিট লাগে, লাগে না? লাগে। কিন্তু পেটে যে বাচ্চাটা তো ওর লাগে, পেটের বাচ্চার রব্বের জুলজালাল মানে পৃথিবী থেকে ডেকে হয়, পেটে বাচ্চা থাকলে মায়ের টিকিটে বাচ্চা পাস হয়। কিয়ামতে মসজিদের ভিতরে যারা ছিল মসজিদ পাস হবে, আর মসজিদের ভেতর থাকলে ওদেরকে আমি আল্লাহ ওই মাসুম বাচ্চা পেটের বাচ্চার মতো বিনা হিসাবে পাস করে দেবো, পাস করে দেবো।
মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজি, দাওয়াত আমাকে করেছেন না আমার ড্রাইভারকে? জোরে বলে, এই আমাকে না আমার ড্রাইভারকে? ড্রাইভার আমাকে, ড্রাইভারকে নয় তো? জোরে বলে, আমি আগে এসেছি না ড্রাইভার আগে এসছে? আমি আগে এসেছি, আমি পিছনে ছিলাম, ড্রাইভার আগে এসছে। আমাকে দাওয়াত করলে আমার ড্রাইভার আগে আসে, আর আমি যা খাই আমার ড্রাইভার সেটা খায়। ড্রাইভার আগে খায় আর পরে আমি খাই। হ্যাঁ না না বলেন? আল্লাহ পাক শোনাচ্ছে, ওলামাদের সঙ্গে যারা থাকবে এরা আগে যাবে, ওলামারা পিছনে পিছনে যাবে, ওদেরকে নিয়ে যাবে। জোরে বলেন।